চলো তোমাদের সাথে আজকে আবারও একটা রেসিপি শেয়ার করি। তো দেখো, সবার প্রথমে সবজিগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, সামান্য পরিমাণ ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট ভেজে নেব। আর এই রেসিপিটা হলো আমার ছেলের খুব পছন্দের একটা রেসিপি, ও প্রায়ই বলে এটাকে বানিয়ে দেওয়ার জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। তোমরা চাইলে এটার মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, তবে আমার বাড়িতে যা সবজি ছিল আমি সেটা দিয়েই বানিয়েছি। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। এটা যেমন খেতে টেস্টি, তেমনি দেখতেও কালারফুল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো টাটা।